অটোরিক্সা চালকদের নিয়মের মধ্যে আনা হবে বলে জানালেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অটোরিক্সার ওপর নিষেধাজ্ঞার বিষয়টি জানতেন না উল্লেখ করে সোমবার মন্ত্রিসভা বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, বিকল্প ব্যবস্থা না করে তাদের জীবিকায় হাত দেওয়া উচিত হয়নি। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে একটি আন্তর্জাতিক শান্তি পদক নীতিমালা 2024-এর খসড়ার অনুমোদন দেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
প্রধানমন্ত্রীর কার্যালয়ে সোমবার মন্ত্রিসভার নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. মন্ত্রিসভায় প্রধান নির্বাচন কমিশনারের বেতন ১,০৫,০০০ টাকা ও নির্বাচন কমিশনারদের বেতন ৯৫,০০০ টাকা সুনির্দিষ্ট করে প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য নির্বাচন কমিশনার আইন ২০২৪ এর খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এছাড়া বিমস্টেক সদস্য রাষ্ট্রসমূহের মধ্যে মেরিটাইম ট্রান্সপোর্ট কোঅপারেশন শীর্ষক চুক্তির খসড়ার অনুমোদন হয়। বৈঠকে সম্প্রতি অটোরিকশা চলাচলে নিষেধাজ্ঞার বিষয়ে কথা বলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. বলেন, বিধিমালা ও প্রশিক্ষণের মাধ্যমে অটোরিকশা চলাচলে নিয়ম শৃঙ্খলা নিয়ে আসা হবে। বৈঠক শেষে এসব তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন।
সুস্পষ্টভাবে নির্দেশনা দিয়েছেন, তাদের জীবন ও জীবিকার বিষয়টিকে উপেক্ষা করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এবং উনি যেটা বলেছেন যে একটি বিধিমালা মাধ্যমে এটা রেগুলেট করতে হবে এবং সেই রেগুলেশনটার মধ্যে এরকম থাকবে, তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং তাদেরকে নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হবে যে এর বাইরে তারা চালাতে পারবে না, এর মধ্যে তারা চালাবে, সেটি করে দিয়েছেন। তবে কোনো অবস্থাতেই মহাসড়কে বা বড় সড়কে তারা যেতে পারবে না।
এদিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক নীতিমালা ২০২৪ এর খসড়ার অনুমোদন দেওয়া হয় মন্ত্রিসভায়। প্রতি ২ বছরে একটি দেশি বা বিদেশি একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানকে এই ক্যাটাগরিতে পুরস্কার দেওয়া হবে।
বাংলাদেশ ও বিশ্বের যে কোনো প্রান্তে অথবা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থাকে নিম্নবর্ণিত মানে কয়েকটি ক্ষেত্রে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পুরস্কার প্রদান করা যাবে। এবং প্রতি বছর ১৭ মার্চ বঙ্গবন্ধুর জন্মদিবসে, জাতীয় শিশু দিবসে পুরস্কারপ্রাপ্ত ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ঘোষণা করা হবে এবং ২৩শে মে অথবা কাছাকাছি সময়ে এই পুরস্কারটা প্রদান করা হবে।
এই নীতিমালার আওতায় বাংলাদেশ ও বিশ্বের যে কোনো দেশ বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখলে প্রস্তাব করতে পারবে বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
না, ওনারা যেটা এখন পাচ্ছেন, এখনো ওনারা যে বেতন।
Mohammad Shamim, GTV news, Dhaka.